প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক হতভাগা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বিয়ে শাদী হয়নি, সাথী একাই তার সংসারকে চালায়, কারণ সাথীর বাবা নেই। সাথীর অসুস্থ মা আছে আর ছোট একটা ভাই আছে। সাথীর ভাইকে মাদ্রাসা পড়ানোর খুব ইচ্ছা, হয়তো কিছু টাকা হলে আগামী বছরে ভর্তি করাবে। তো সাথী এখন ঘরেই তার ভাইকে মাদ্রাসায় টিউশনি রেখে পড়ায়। তো সাথী সেলাই মেশিনের কাজ করে, সেলাই মেশিনের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে চলে, কিন্তু তারপরেও তার অসুস্থ মার চিকিৎসার টাকা ঠিকমতো হয় না। মাকে চিকিৎসার টাকা গোছাতে সাথীর জীবন হাড় ভাঙা ক্লান্ত করতে হচ্ছে। কিন্তু এর মধ্যে যে সাথীর বিয়ের বয়স হয়ে গেছে সেদিকে খেয়াল নেই। তো যখন তার পরিবার বলে যে সাথী তোকে বিয়ে করতে হবে, তোর বিয়ের বয়স হয়েছে, বিয়ের বয়স পার হয়ে গেলে আর কেউ বিয়ে করতে চাবে না, কারণ আমাদের কোনো টাকা পয়সা নেই যে টাকা খরচ করে ভালো জায়গায় বিয়ে দিতে পারবো। তো সাথী এখন বিয়ে শাদী করবে, সাথীরও সংসার করা মন চায়, কিন্তু অভাবে সংসার পিছু টানে, তার সেই স্বপ্নটা স্বপ্ন রয়ে গেল। তার মধ্যে কেউ তাকে পছন্দ করলেও টাকা পয়সা ছাড়া বিয়ে করতে চায় না। এখন সাথী একটি দায়িত্ব, যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করে, সেই মানুষটি যেমনই হোক সাথী তাকে বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।